কত মানুষকে যে কত কিছুর জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়। রিসেন্টলি বাংলাদেশে সবচাইতে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। যেহেতু ইন্ডিয়াতে সবচাইতে সুদর্শন পুরুষ মনে করা হয় শাহরুখ খানকে, আবার পাকিস্তানেও সবচাইতে সুদর্শন পুরুষ মনে করা হয় ফাওয়াদ খানকে। আমাদের দেশ কি পিছায় থাকবে? একদমই না। আমাদের দেশেও একজন অনেক সুদর্শন পুরুষ রয়েছে। আপনারা কি ভাবছেন, সে কি মেগাস্টার শাকিব খান নাকি স্মার্ট আরিফিন শুভ? একদমই না, তিনি নান আদার দেন অ্যাডলফ খান। ওনার যে কত গুণ আপনারা জাস্ট খুঁজে বের করে শেষ করতে পারবেন না। উনি একাধারে makeup artist, fashion designer, styling করে, আরও যে তার কত গুণ আপনি খুঁজে শেষ করতে পারবেন না। এখন আপনারাই আমাকে বলেন, বাংলাদেশে এর চাইতে বেশি সুদর্শন পুরুষ আপনারা কি দেখেছেন? আপনি একটু কমেন্টে জানান।